তোমার কাজ নাই। ইনতা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নাই। ইনতা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ নাই। নতুন লোকটা কোথায়? জেদিদ নফর ওয়েন। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়। আমার কাজ আছে। হাগ্গি ফি সুগল। এখানে হাগ্গি মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। হাগ্গি ফি সুগল অর্থাৎ আমার কাজ আছে। কাজ না করে সবসময় মোবাইল দেখো। মাফি সুগল আলাতুল জাওয়াল। এখানে মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়, জাওয়াল মানে মোবাইল। মাফি সুগল আলাতুল জাওয়াল অর্থাৎ কাজ না করে সব সময় মোবাইল দেখো। আমার কথা তুমি বুঝো? আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে জানা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া নফর মানে সে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। কাজে যায়নি কেন? লেশ মাফি রুহ সুগল। এখানে লেশ মানে কেন, মাফি মানে না, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। লেশ মাফি রুহ সুগল অর্থাৎ কাজে যায়নি কেন। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না, ইনতা কালাম মানে তোমার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। সত্যি তুমি পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন অর্থাৎ সত্যি তুমি পাগল। তোমার সাথে কাজ করে। ইনতা সাওয়া সাওয়া সুগল। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, সুগল মানে কাজ করা। ইনতা সাওয়া সাওয়া সুগল অর্থাৎ তোমার সাথে কাজ করে। বস, আমি জানি না। মুদির মাফি মালুম আনা। এখানে মুদির মানে বস, মাফি মালুম মানে জানি না, আনা মানে আমি। মুদির মাফি মালুম আনা অর্থাৎ বস, আমি জানি না। সে লোক কোথায়? ওয়েন হুয়া নফর। এখানে ওয়েন মানে কোথায়, হুয়া মানে সে, নফর মানে লোক। ওয়েন হুয়া নফর অর্থাৎ সে লোক কোথায়। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে জানো না, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। আমার ঘুম আসে না। আনা মা ইজি নুম। এখানে আনা মানে আমার, মা ইজি মানে আসে না, নুম মানে ঘুম। আনা মা ইজি নুম অর্থাৎ আমার ঘুম আসে না।
আমি দেখছি সে কোথায়। আনা শুফ হুয়া ওয়েন। এখানে আনা মানে আমি, শুফ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা শুফ হুয়া ওয়েন অর্থাৎ আমি দেখছি সে কোথায়। সে সবসময় মোবাইল দেখে। হুয়া আলাতুল জাওয়াল। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সবসময়, জাওয়াল মানে মোবাইল। হুয়া আলাতুল জাওয়াল অর্থাৎ সে সবসময় মোবাইল দেখে। আমি বলেছি সে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, হুয়া মানে সে, মা ইসমা মানে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা অর্থাৎ আমি বলেছি সে শুনে না। লুক এটা ভালো না। হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, নফর মানে লোক, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ লোক এটা ভালো না। সে কাজ করে না, সব সময় বসে থাকে। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া মানে সে, মাফি সুগল মানে কাজ করে না, আলাতুল মানে সব সময়, ইজলিশ মানে বসে থাকা। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ অর্থাৎ সে কাজ করে না, সব সময় বসে থাকে। এটা ভালো না, এটা ভালো। হাদা মাফি কয়েস হাদা কয়েস। এখানে হাদা মানে এটা, মাফি কয়েস মানে ভালো না, কয়েস মানে ভালো। হাদা মাফি কয়েস হাদা কয়েস অর্থাৎ এটা ভালো না, এটা ভালো। বাথরুমে কি পানি আছে? ময়া মজুদ হাম্মাম। এখানে ময়া মানে পানি, মজুদ মানে আছে, হাম্মাম মানে বাথরুম। ময়া মজুদ হাম্মাম অর্থাৎ বাথরুমে কি পানি আছে? বাথরুমে পানি নেই। ময়া মাফি হাম্মাম। এখানে ময়া মানে পানি, মাফি ময়া মানে পানি নেই, হাম্মাম মানে বাথরুমে। ময়া মাফি হাম্মাম অর্থাৎ বাথরুমে পানি নেই। তোমার টাকা আমার লাগবে না। ইনতা ফুলুস আনামাই আবগা। এখানে ইনতা মানে তোমার, ফুলুস মানে টাকা, আনা মানে আমার, আবগা মানে লাগবে, মাই আবগা মানে লাগবে না। ইনতা ফুলুস আনা মাই আবগা অর্থাৎ তোমার টাকা আমার লাগবে না। তুমি তাড়াতাড়ি দোকানে যাও। ইনতা রুহ বাক্কালা সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, বাক্কালা মানে দোকানে, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা রুহ বাক্কালা সুরা সুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি দোকানে যাও। তোমার কাজ নাই। ইনতা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নাই। ইনতা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ নাই। নতুন লোকটা কোথায়? জেদিদ নফর ওয়েন। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়। আমার কাজ আছে। হাগ্গি ফি সুগল। এখানে হাগ্গি মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। হাগ্গি ফি সুগল অর্থাৎ আমার কাজ আছে। কাজ না করে সবসময় মোবাইল দেখো। মাফি সুগল আলাতুল জাওয়াল। এখানে মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়, জাওয়াল মানে মোবাইল। মাফি সুগল আলাতুল জাওয়াল অর্থাৎ কাজ না করে সব সময় মোবাইল দেখো।
আমার কথা তুমি বুঝো। আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে জানা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া নফর মানে সে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। কাজে যায়নি কেন? লেশ মাফি রুহ সুগল। এখানে লেশ মানে কেন, মাফি মানে না, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। লেশ মাফি রুহ সুগল অর্থাৎ কাজে যায়নি কেন। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না, ইনতা কালাম মানে তোমার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। সত্যি তুমি পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন অর্থাৎ সত্যি তুমি পাগল। তোমার সাথে কাজ করে। ইনতা সাওয়া সাওয়া সুগল। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, সুগল মানে কাজ করা। ইনতা সাওয়া সাওয়া সুগল অর্থাৎ তোমার সাথে কাজ করে। বস, আমি জানি না। মুদির মাফি মালুম আনা। এখানে মুদির মানে বস, মাফি মালুম মানে জানি না, আনা মানে আমি। মুদির মাফি মালুম আনা অর্থাৎ বস, আমি জানি না। সে লোক কোথায়? ওয়েন হুয়া নফর। এখানে ওয়েন মানে কোথায়, হুয়া মানে সে, নফর মানে লোক। ওয়েন হুয়া নফর অর্থাৎ সে লোক কোথায়। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে জানো না, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। আমার ঘুম আসে না। আনা মা ইজি নুম। এখানে আনা মানে আমার, মা ইজি মানে আসে না, নুম মানে ঘুম। আনা মা ইজি নুম অর্থাৎ আমার ঘুম আসে না। আমি দেখছি সে কোথায়। আনা সুপ হুয়া ওয়েন। এখানে আনা মানে আমি, সুপ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা সুপ হুয়া ওয়েন অর্থাৎ আমি দেখছি সে কোথায়। সে সবসময় মোবাইল দেখে। হুয়া আলাতুল জাওয়াল। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সবসময়, জাওয়াল মানে মোবাইল। হুয়া আলাতুল জাওয়াল অর্থাৎ সে সবসময় মোবাইল দেখে। আমি বলেছি সে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, হুয়া মানে সে, মা ইসমা মানে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা অর্থাৎ আমি বলেছি সে শুনে না। লোক এটা ভালো না। হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, নফর মানে লোক, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ লোক এটা ভালো না।
সে কাজ করে না, সব সময় বসে থাকে। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া মানে সে, মাফি সুগল মানে কাজ করে না, আলাতুল মানে সব সময়, ইজলিশ মানে বসে থাকা। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ অর্থাৎ সে কাজ করে না, সব সময় বসে থাকে। এটা ভালো না, এটা ভালো। হাদা মাফি কয়েস, হাদা কয়েস। এখানে হাদা মানে এটা, মাফি কয়েস মানে ভালো না, কয়েস মানে ভালো। হাদা মাফি কয়েস, হাদা কয়েস অর্থাৎ এটা ভালো না, এটা ভালো। বাথরুমে কি পানি আছে? ময়া মজুদ হাম্মাম। এখানে ময়া মানে পানি, মজুদ মানে আছে, হাম্মাম মানে বাথরুম। ময়া মজুদ হাম্মাম অর্থাৎ বাথরুমে কি পানি আছে? বাথরুমে পানি নেই। ময়া মাফি হাম্মাম। এখানে ময়া মানে পানি, মাফি ময়া মানে পানি নেই, হাম্মাম মানে বাথরুমে। ময়া মাফি হাম্মাম অর্থাৎ বাথরুমে পানি নেই। তোমার টাকা আমার লাগবে না। ইনতা ফুলুস আনামাই আবগা। এখানে ইনতা মানে তোমার, ফুলুস মানে টাকা, আনা মানে আমার, আবগা মানে লাগবে, মাই আবগা মানে লাগবে না। ইনতা ফুলুস আনা মাই আবগা অর্থাৎ তোমার টাকা আমার লাগবে না। তুমি তাড়াতাড়ি দোকানে যাও। ইনতা রুহ বাক্কালা সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, বাক্কালা মানে দোকানে, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা রুহ বাক্কালা সুরা সুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি দোকানে যাও।